কিছুদিন আগে ফ্লিপকার্ট থেকে একটা পার্সেল অর্ডার করা হয়েছিল, যেটা আজকে আসলো। তোমরা অনেকে Arm Sleeve ব্যবহার করতে দেখেছো, যেটা গরমকালে ব্যবহার করে অনেকে, যেহেতু হাতে ট্যান পড়ে যায়, মানে অন্যান্য অংশগুলো সাদা মনে হয় আর আর্মের জায়গাটা মানে হাতগুলো কালো কালো মনে হয়। তো সেটাকে কভার করার জন্য আমি অফলাইনে গেছিলাম কিনতে, কিন্তু অফলাইনে কালো কালার ছাড়া অন্য কোনো কালার পাওয়া যাচ্ছিলো না, আর কালো এমনিতেই গরম, সেই কারণে আমি আলাদা অর্ডার করেছি। তোমাদের এটা আমি আনবক্সিং করে দেখাচ্ছি। এই যে আমি যেটা অর্ডার করেছি এটা ব্লু কালারের, লেখা আছে Arm Sleeve. এখানে লেখা আছে 4-way stretchable sunburn protection, overall compression, তারপরে দিয়েছে moisture wicking, sunburn protection, all sports, স্পোর্টসের ক্ষেত্রেও কাজে লাগবে, আর ফ্ল্যাট সিম টেকনোলজি। এটা আমি এখন খুলছি। এগুলো কটনেরও পাওয়া যায়, এটা নাইলনের, যেটা অনেক দিন টেকসই হবে আর কি। এখানে লেখা আছে thank you for your order, for supporting our small business. আর এটা হচ্ছে subhasha.com থেকে নেওয়া, মানে ফ্লিপকার্টেরই সুভাষা কোম্পানির আর কি এই প্রোডাক্টটা। এখানে লেখা আছে সুভাষা। এটা ব্যবহার করে দেখি, আশা করি ভালোই হবে। কালারটা খুবই সুন্দর এসছে, এটা আমার পছন্দ, কারণ ব্ল্যাক কালারও পছন্দ না, সাদা কালারও পছন্দ না, খুবই যেটা একদম ডিপ ব্লু সেটাও অতটা ভালো লাগবে না দেখতে, আমি অনেকের হাতে দেখেছি। তো এটা মোটামুটি ইউজ করার পর এটা আমি হাতে নিয়ে দেখছি কতটা ভালো ফিটিংস হচ্ছে। এটা রিভিউ খুব ভালো সুভাষা কোম্পানির। যেগুলো কটনের আছে ওগুলো খুব তাড়াতাড়ি ছেড়ে যায়, এটা নাইলনের মিক্স আছে আর কি, ব্লেন্ড, সেই কারণে। আর হাতটাকে একটু ঠান্ডাও রাখবে। তো হাতে পরার পরে আমি তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে। তোমরা দেখতে পাচ্ছ হাতে এটা আমি পরেছি, এর সামনে লেখাটা আছে। এরকম নয় যে খুব গরম লাগছে বা খুব ঠান্ডা লাগছে, মিডিয়াম যেরকম লাগে আর কি। আর কাপড়টা পরে অস্বস্তি ফিল হচ্ছে না। তো কেউ যদি মনে করো যে আমি Arm Sleeve কিনবো এই গরমের জন্য, তাহলে এটা তোমরা নিতে পারো, রিকমেন্ডেশন থাকবে। সুন্দর লাগছে আর কি, মানাচ্ছে ভালো। তো এটা একটা ব্যাপার, একটা মানানসইয়ের ব্যাপার আছে, সেই জন্য এটা অর্ডার করা। এই যে হাতের লুকসটা দেখো, এত দূর অবধি যেহেতু শার্ট থাকবে বা টি শার্ট, বাকিটা এইভাবে লুকসটা কতটা সুন্দর লাগছে তোমাদের আমি দেখিয়ে দিলাম। এটা যে পরে আছি অস্বস্তি ফিল হচ্ছে না।
যদি এটাকে আমি রেটিং দিই তাহলে 10-এ 8.5 দিব। পরে খুব ভালো লাগলো, তোমরা এটা নিতে পারো।